এই ট্রেনটা করে আমি এলাম সাঁতরাগাছি থেকে ডাইরেক্ট Digha, মাত্র 40 টাকার টিকিটে। Where is my train হিসাবে 6 নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা, কিন্তু আজকে 8 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটি দিয়েছে। ঘড়িতে এখন সকাল 7টা বেজে 3 মিনিট, আর এই সবে লোকাল ট্রেন ছাড়লো।
এই হলো সেই লোকাল ট্রেনের টিকিট। দেখুন, আমরা দুজন ট্রাভেল করছি আর ভাড়া নিয়েছে মাত্র 80 টাকা।
ট্রেনটা কিন্তু এখনও অবধি আধ ঘন্টা লেটে চলছে। আমরা এখন এসে গেছি কোলাঘাট ব্রিজে। এই ভিউটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে। মেচেদা থেকে এই ট্রেনটার নাম পরিবর্তন হয়ে হয়ে যাবে মেচেদা Digha EMU passenger. Digha স্টেশনে নেমেই দেখতে পেয়ে গেলাম নবনির্মিত জগন্নাথ মন্দির। এত সংখ্যক যাত্রী লোকাল ট্রেনে করে আজকে এসছে Digha. আর এই মুহূর্তে রোদ্দুরটা পুরো আমার মাথার ওপরে, হয়তো দেখলে বুঝতে পারছেন এই সোজা রাস্তাটা কিন্তু ডাইরেক্ট বিচে যাচ্ছে। Hello everyone, welcome back to my channel. আজকে আমার গন্তব্য হচ্ছে Digha. ঘড়িতে এখন সকালবেলা 6টা বেজে 7 মিনিট, আর আমি এখন এসে গেছি সাঁতরাগাছি স্টেশনে, কারণ আজকে আমি যাব লোকাল ট্রেনে করে Digha, ডাইরেক্ট সাঁতরাগাছি থেকে। কেউ যায় রিজার্ভেশন ট্রেনে করে Digha, কেউ যায় রিজার্ভেশন বাসে করে Digha, কেউ যায় নিজের গাড়িতে, আবার কেউ যায় নিজের বাইকে। কিন্তু আজ আমি আপনাদের সবাইকে নিয়ে যাব লোকাল ট্রেনে করে Digha, মাত্র 40 টাকার টিকিটে। আপনারা যারা হাওড়া থেকে Digha র উদ্দেশ্যে যাবেন তারা মেচেদা হয়ে সেখান থেকে ট্রেন চেঞ্জ করে তারপর Digha যেতে পারবেন। আর যদি আপনারা সাঁতরাগাছি চলে আসেন তাহলে এখান থেকে সকাল 6টা বেজে 45 মিনিটে একটি ট্রেন ছাড়ে, যেই ট্রেনটা ডাইরেক্টলি মেচেদা হয়ে Digha চলে যায়। 6টা বেজে 45 মিনিটে আমাদের Digha যাওয়ার গাড়িটি ছাড়ার কথা, কিন্তু এখন ঘড়িতে বাজে 6টা বেজে 56 মিনিট, আর এই সবে Digha যাওয়ার লোকাল ট্রেনটি সাঁতরাগাছির প্ল্যাটফর্মে দিয়েছে। হোয়ার is my train হিসাবে 6 নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা, কিন্তু আজকে 8 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটি দিয়েছে। এই যে আপনাদের সামনে ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটি সাঁতরাগাছি থেকে প্রথমে যাবে মেচেদা, মেচেদা লোকাল হয়ে। ওখান থেকে এই ট্রেনটির নাম এবং নাম্বার চেঞ্জ হবে, নাম হবে Digha EMU passenger. তখন এই ট্রেনটি ওখান থেকে ডাইরেক্ট Digha যাবে। এই ট্রেনটাতে একটা সুবিধা আছে যে এই ট্রেনটায় উঠলে আর নামতে হবে না, ডাইরেক্ট আপনারা Digha পৌঁছে যেতে পারবেন। এবার ট্রেনের ভেতরে উঠে দেখা যাক ট্রেনটা কি এত সকালে ভিড় আছে না ফাঁকা আছে। এই দেখুন, ট্রেন মোটামুটি এখন ফাঁকাই আছে। এত সকালে সাধারণত লোকাল ট্রেনগুলো ফাঁকাই থাকে। ঘড়িতে এখন সকাল 7টা বেজে 3 মিনিট, আর এই সবে লোকাল ট্রেন ছাড়লো সাঁতরাগাছি থেকে। ট্রেনটা নির্ধারিত টাইম থেকে মোটামুটি 15 মিনিট মতো লেটে চলছে। দেখা যাক এই টাইমটা ট্রেনটা যেতে যেতে মেক আপ করতে পারে নাকি।
ये मौरीग्राम।
তো সাঁতরাগাছি পরবর্তী স্টেশন হলো মৌরিগ্রাম স্টেশন। তো এই স্টেশনে তো একবার নামতেই হতো, ওই জন্য নেবে একটু ভিডিও করে নিলাম।
मेचेदा को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन सांकराई है।
এই হলো সেই লোকাল ট্রেনের টিকিট। দেখুন, আমরা দুজন ট্রাভেল করছি আর ভাড়া নিয়েছে মাত্র 80 টাকা। মাত্র 40 টাকা টিকিটে যেমনটা বলেছিলাম ঠিক তেমনি লোকাল ট্রেনে করে আমরা যাচ্ছি Digha.
कृपया पायदान एवं छत 8 स्टेशन।
ঘড়িতে এখন সকাল 7টা বেজে 30 মিনিট। ট্রেন এই সবে এলো নলপুর স্টেশনে। এবার প্রত্যেকটা স্টেশনে নেবে দেখানো তো সম্ভব নয়, তাই কিছু কিছু স্টেশনে নেবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হয়ে গেল নলপুর স্টেশন। যাত্রা এখন অনেক বাকি, আর যত টাইম এগোচ্ছে ট্রেনের মধ্যে ভিড়ও কিন্তু বাড়ছে। একটু ট্রেনের ভেতরটা আপনাদের দেখাই। দেখুন, তখন কিরম ফাঁকা দেখেছিলেন, আর এখন দেখুন অনেকটাই কিন্তু ভিড় হয়ে গেছে। দেখুন,
नेक्स्ट स्टेशन फुलेश्वर स्टेशन है।
সকাল 7টা বেজে 52 মিনিট, আর এই সবে ট্রেনটি ঢুকলো উলুবেড়িয়া স্টেশনে। ঠিক আছে, আবার উঠে পড়তে হবে, হর্ন কিন্তু দিয়ে দিয়েছে। লোকাল ট্রেন কিন্তু লোকালই হয় আর এক্সপ্রেস কিন্তু এক্সপ্রেস, কারণ লোকাল ট্রেনে যতই কম টাকার টিকিটে তুমি যাও কিন্তু তোমাকে প্রত্যেকটা স্টেশনে দেবে হল্ট, আর এক্সপ্রেস ট্রেনগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি তোমাকে Digha স্টেশনে পৌঁছে দেবে। তো দেখা যাক আমরা কত তাড়াতাড়ি Digha স্টেশনে পৌঁছাতে পারি। হিসাব মতো 11টার মধ্যে তো ঢুকে যাওয়ার কথা, তবে ট্রেনটা ছেড়েছে লেটে আর যাচ্ছেও ধীর গতিতে। তো এখন দেখা যাক কটার মধ্যে আমাদের Digha পৌঁছায়। আমরা এখন ঢুকছি হচ্ছে দেউলটি স্টেশনে। ঘড়িতে বাজে সকাল 8টা বেজে 16 মিনিট, আর আমরা এই সবে পৌঁছালাম দেউলটি স্টেশন। ট্রেনটা কিন্তু নির্ধারিত সময়ের মোটামুটি আধ ঘন্টা মতো দেরিতে চলছে। এই দেখুন দেউলটি স্টেশন। দেউলটি স্টেশন কিন্তু এমনিতে খুব বিখ্যাত, কারণ এখানে বিখ্যাত লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, আর সেটি একটি দর্শনীয় স্থান। ট্রেনটি এখন কিন্তু বেরিয়ে যাচ্ছে দেউলটি স্টেশন ছেড়ে, আর এর পরবর্তী স্টেশন হলো কোলাঘাট। তোমাদের কোলাঘাট ব্রিজটা কিন্তু অবশ্যই দেখাবো। এই মুহূর্তে আমরা এখন এসে গেছি কোলাঘাট ব্রিজে। আপনাদের বলেছিলাম কোলাঘাট ব্রিজটা দেখাবো। এই দেখুন কোলাঘাট ব্রিজ, এই হলো কোলাঘাট। দারুণ জলের কালারটা দেখেছেন, পুরো রূপোর মতো চকচক করছে। এই ভিউটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে ট্রেনে করে যাওয়ার পথে, মানে আমার তো বেশ ভালো লাগে। তবে ট্রেনটা কিন্তু কোলাঘাট ব্রিজে এসে একটু স্লো করে দেয়, অন্য জায়গায় একটু ফাস্ট চলে, কোলাঘাট ব্রিজে দেখলাম স্লো করে দিল। এই সবে আমি পৌঁছালাম মেচেদা স্টেশনে, আর এইখানেই এই ট্রেনটির নাম পরিবর্তন হবে। এতক্ষণ ছিল সাঁতরাগাছি মেচেদা লোকাল, এবার কিন্তু মেচেদা থেকে এই ট্রেনটার নাম পরিবর্তন হয়ে হয়ে যাবে মেচেদা Digha EMU passenger. আপনারা যারা হাওড়া থেকে আসছেন তারা কিন্তু এই মেচেদা স্টেশনে এসেই নিজের ট্রেনটা পরিবর্তন করবেন। সকাল 8টা বেজে 5 মিনিটে এখান থেকে ছাড়ে সাধারণত ট্রেনটা, কিন্তু এখন ঘড়িতে দেখুন কটা বাজে, ঘড়িতে বাজে 8টা বেজে 30 মিনিট। ট্রেনটা তার নির্ধারিত সময় থেকে বেশ অনেকটাই লেটে চলছে। তাই হাওড়া থেকে যখনই আপনারা আসবেন অবশ্যই মেচেদায় ট্রেনটা কিন্তু চেঞ্জ করবেন। পাঁশকুড়াতেও করতে পারেন, কিন্তু মেচেদা থেকে করলে আপনারা বসার সিট পাবেন এবং ফাঁকা থাকে। পাঁশকুড়ায় কিন্তু অনেকটাই ভিড় হয়ে যায়। আর একটা জিনিস তো আপনাদের বলাই হয়নি, এই পাঁশকুড়া আর মেচেদা লাইনে আপনারা যখনই আসবেন এখানে চপটা কিন্তু অবশ্যই আবার খেয়ে দেখবেন, কারণ এখানে চপ কিন্তু খুবই ফেমাস।
ট্রেনে উঠেছি, একটুখানি মুড়ি খাবো না, পাশে একজন মুড়ি কাকু দাঁড়িয়ে আছে, একটু বলি যে একটুখানি ভালো করে মুড়ি বানিয়ে দিতে, কারণ একটা বাঙালি ছেলে ট্রেনের মধ্যে একটুখানি মুড়ি না খেলে ঠিক জমে না।
একটা জিনিস আমি সিদ্ধান্ত করছি যা হবে, নাহলে 10,000 এই জন্য সংকোচ করে আর কি। ফাইনালি প্রথমে একটা ভাবনা চিন্তা করার ছিল, মানে এতটা আগিয়ে যাওয়ার আগে মানে আমার এটা করবো তো এটাই করবো, আদা আমি এবার ঠাকুর যাবে কাজ মিটিয়ে
এই যে নিয়ে নিলাম মুড়ি, এবার ট্রেনটা যেতে যেতে মুড়ি খাওয়ার মজাই আলাদা।
এই মুহূর্তে আমরা এসে গেছি পাঁশকুড়া জংশনে, দেখতে পাচ্ছেন। তবে তুলনামূলকভাবে আজকে ভিড়টা কিন্তু একটু কম, কারণ পাঁশকুড়াতে কিন্তু প্রচুর ভিড় হয় এই Digha লোকালে যাওয়ার জন্য, কিন্তু তুলনামূলকভাবে একটু ভিড়টা কম আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এখানে কিন্তু দাঁড়ানোর জায়গা থাকে না পাঁশকুড়া থেকে যখন দীঘায় যাওয়া হয়। আজকে কিন্তু ভিড়টা একটু কম আছে। আর এই দেখুন, আমরা এসে গেছি পাঁশকুড়া জংশনে, ঘড়িতে বাজে 8টা বেজে 56 মিনিট।
এখন ঘড়িতে বাজে সকাল 10টা বেজে 48 মিনিট, আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি কাঁথি স্টেশনে। ট্রেনটা কিন্তু এখনও অবধি আধ ঘন্টা লেটে চলছে, আর এই মুহূর্তে Digha পৌঁছাতে আমার সময় লাগবে আরও আধ ঘন্টা। আমি এখন এসে পৌঁছলাম রামনগর স্টেশনে, আর একটা স্টেশন বাদেই হলো Digha. আপনারা যারা মন্দারমণির উদ্দেশ্যে আসছেন অবশ্যই আসবেন রামনগর স্টেশনে, আর এখান থেকে বাইরে আপনারা পেয়ে যাবেন টোটো, অটো, অনেক অপশানস। এখান থেকে আপনারা পৌঁছাবেন মন্দারমণি। অবশেষে ট্রেনটি তার 4.5 ঘন্টা দীর্ঘ পথ অতিক্রম করে আমাকে পৌঁছে দিল আমার গন্তব্য দীঘাতে। আমি এসেছি নভেম্বর মাসের লাস্ট উইকে, আর এখনই দেখছি দীঘাতে বিশাল ভিড়। আমি ভেবেছিলাম এই সময়টাতে হয়তো দীঘাতে কম ভিড় থাকে, কিন্তু আপনাকে একবার দেখাই শুধু ভিড়টা। এই দেখুন, এত সংখ্যক যাত্রী লোকাল ট্রেনে করে আজকে এসছে Digha. মানে ভাবুন, মানে 12 মাসই দীঘাতে প্রচুর ভিড় থাকে। দেখুন, এরা হলো সামনে, এবার আমার পেছনটা দেখুন, দেখুন পেছনে এখনও এত লোক আছে। আর এই যে এই ট্রেনটা করে আমি এলাম সাঁতরাগাছি থেকে ডাইরেক্ট Digha, মাত্র 40 টাকার টিকিটে। আমি যখন আজকে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে ভোর 5:30, আর তখন খুব ঠান্ডা ছিল আমার বাড়ির ওখানে। কিন্তু এখন দীঘাতে এসে দেখছি বাপরে বাপ, কি বিশাল গরম। Digha যেহেতু সমুদ্রকেন্দ্রিক এলাকা, তাই এখানে সবসময়তেই নাতিশীতোষ্ণ ওয়েদার থাকে। কিন্তু আজকে দীঘার শুধু ওয়েদারটা একবার দেখুন। আমি এখন আছি Digha স্টেশনে, আর দেখুন কি বিশাল পরিমাণে রোদ, মানে রোদ ঝকঝকে একটা সকাল যেমন হয় ঠিক সেরকম, বেশ গরম, বেশ গরম। Digha স্টেশনে নেমেই দেখতে পেয়ে গেলাম নবনির্মিত জগন্নাথ মন্দির, আর এই হলো Digha স্টেশন, এবার আমরা এখান দিয়ে বেরোবো। এইমাত্র আমি বেরিয়ে পড়লাম Digha স্টেশন থেকে, আর সামনে কোনো টোটো ধরে আমি যাব আমার হোটেলে। আমার অলরেডি হোটেল বুক করা আছে, তাই আমাকে আর হোটেল খুঁজতে হবে না। আর এই মুহূর্তে রোদ্দুরটা পুরো আমার মাথার ওপরে, হয়তো দেখলে বুঝতে পারছেন। আর আপনারা যদি হোটেল বুক না করে আসেন তো এইখানে দেখবেন প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, এদেরকে বললে এরা আপনাকে ঘুরিয়ে দেখাতে পারে যে কোথায় কি সস্তার হোটেল আছে, কোথায় কি বাজেট হোটেল আছে। যদি কোনো ভালো হোটেল চান তো তারাও সেখানে এনারা নিয়ে গিয়ে দেখাতে পারে। আর এই দেখুন এখানে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার দোকানও পেয়ে যাবেন বাইরেটা। আমরা তো ট্রেনের মধ্যে টিফিন সেরে নিয়েছিলাম, তো এবার যাবো ডাইরেক্ট হোটেলে। আর আপনারা যদি Digha তে এসে টিফিন করতে চান স্টেশন থেকে বেরিয়ে, তো সামনে দেখতে পাবেন অনেক খাবারের দোকান আছে। আর এই যে সোজা রাস্তাটা দেখছেন, এই সোজা রাস্তাটা কিন্তু ডাইরেক্ট বিচে যাচ্ছে। আর এটা পুরো নিউ digha sea beach এর মধ্যেই পড়ছে। এই সাইড থেকে শুরু করে এদিকে টোটালটা হয়ে গেল নিউ Digha. আর আমার বাঁদিকে এইদিকে যে পোর্শনটা দেখছেন, মানে যেদিকে জগন্নাথ টেম্পলটা আর কি আছে, সেদিকে যদি আপনি সোজা যান তাহলে এটা হয়ে যাবে ওল্ড Digha, ঠিক আছে। আর এই হলো Digha র সেই রাস্তা। আপনারা যদি কলকাতা থেকে বাসে করে আসেন তাহলে এই রাস্তাটা দিয়েই বাসটি যায়। ওদিকে হয়ে গেল ওল্ড Digha, আর এদিকে হয়ে গেল নিউ Digha.
পরবর্তী পর্বে দেখতে পাবেন Digha বিচ থেকে শুরু করে রান্না করে খাওয়া দাওয়া, Digha র বাজার এবং যে হোটেলে আমরা ছিলাম তার ভিডিও। এর জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্বটা এখানেই শেষ করলাম। কমেন্ট করে আপনার